আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা ছিল বারো রোজার সেহরির টাইম। তো এখন আমি এখানে রাইস রান্না করছি আর চিকেনটাকে ম্যারিনেট করে রাখছি, মানে এর পরের দিনের জন্য আর কি। তো আমি এর পরের দিন পেরি পেরি চিকেন করব নান্দোস স্টাইল, আর রাইস করব। তো সেজন্য মানে চিকেনটাকে ম্যারিনেট করার জন্য ক্যাপসিকাম, পেঁয়াজ, রসুন আরও অনেক ধরনের সসের প্রয়োজন। তো সবগুলো দিয়ে আমি এটা ব্লেন্ড করে নিচ্ছি আর এদিকে রাইসটাও রান্না করে নিচ্ছি। এই রাইসটা খেতে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক মজা। আমি এটা এর আগের বছরও বানিয়েছিলাম। তো এখন কিন্তু চিকেনটা ম্যারিনেট করা হয়ে গিয়েছে আর আমি এদিকে রাইসটা দিয়ে দিচ্ছি। এখানে আমি বাসমতি চাল নিয়েছিলাম রাইসটা রান্নার জন্য। চিকেনের মধ্যে লেবু দিতে আমি ভুলে গিয়েছিলাম, পরে লেবুটা দিয়ে নিয়েছি। আর আজকের রান্না ছিল ডাল, গরুর মাংস, একটু মিষ্টি কুমড়ার ভর্তা পাপার জন্য, আর ছিল মাছ ভুনা। তো আলহামদুলিল্লাহ আমরা সবাই মিলে এখন সেহরিটা করে নিচ্ছি। করে এখন ফজরের নামাজ আদায় করে ঘুমিয়ে পড়ব।
Next day, Ramadan Day twelve.
গতকালকে রাতে যে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম, তো সেটা এখন ওভেনে দিয়ে দিচ্ছি। তো আমি দুপুরে উঠে নামাজ আদায় করে নিয়েছি, কোরআন তেলাওয়াত করে নিয়েছি, এরপর নিচে এসেছি সেটা করছি। আর আজকে ভাবতেছিলাম যে মতিচুরের লাড্ডু বানাবো, তো সেজন্য এখানে বেসনটাকে আগে চেলে তারপর পানি দিয়ে মিক্স করে নেব। তো বেসনটার মধ্যে সামান্য একটু লবণও দিয়েছি, যাতে করে মানে হালকা একটু লবণ আর কি, টেস্টটা ভালো আসে। এই যে দেখেন বুন্দিয়াগুলো বানিয়ে নিই। এরপর আমি এটা চিনি শিরার মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে মিক্স করে নেব। আর কিছু চিকেন আমার এখানেও হচ্ছে, মানে চুলায়, আর কিছু ওভেনে হচ্ছে, কারণ ওভেনটা আমার ছোট, সবটা একসাথে জায়গা হয় না। তো যাই হোক, গতকালকে যে রাইসটা বানিয়েছিলাম তো সেটা আমি গরম করে নিয়েছি খুব ভালো করে। এরপর প্রতিটা ডিশের মধ্যে এটা সার্ভ করে নেওয়া হচ্ছে, সাথে কিছু মানে সালাদ দেওয়া হবে এবং হলো চিকেনটা দেওয়া হবে। তো আলহামদুলিল্লাহ আমরা সবাই তো খেয়ে নিয়েছি, অনেক মজা ছিল রাইসটা প্লাস চিকেনটা। আর এই যে দেখেন লাড্ডুগুলো, লাড্ডুগুলো খেতে আলহামদুলিল্লাহ মজা হয়েছে।
আজকে আবার আপুমনি আর আলফি এসেছে, তো সেই জন্য আমরা কুলফি আইসক্রিমটা খেয়ে নিয়েছি। কুলফিটা কিন্তু আমি ঘরে রমজানের আগে বানিয়ে রেখেছিলাম, তো এটা ফ্রিজে ছিল। তো এরপর আসি গিফট দেওয়ার পালায়। তো ঈদ যেহেতু একজন আরেকজনকে আমরা গিফট করব, এটাই স্বাভাবিক। তো এবছর ভাবি ফার্স্ট হয়ে গিয়েছে, ভাবি আমাদের সবাইকে গিফট দিয়ে দিচ্ছে। এই যে এটা আমার জন্য এনেছে, আমি যেহেতু এই ধরনের ড্রেস বেশি পছন্দ করি। আর এটা এনেছিল আমার বড় বোনের জন্য ড্রেসটা। তারপর মাম্মার জন্য দুইটা মানে ড্রেস এনেছে, এই যে দেখেন, কারণ মাম্মা একটু হেভি টাইপের ড্রেসগুলো পরতে পারে না, এই জন্য এরকম টাইপের এনেছে। তারপরে এটা আলফিয়ার জন্য একটা শার্ট আর প্যান্ট এনেছে, আর এটা হলো আমার বোনটার জন্য এনেছে, আয়েশার জন্য। আর এটা গিফট করেছে মাম্মাকে আমার বড় চাচি বা খালা যেটাই বলেন, মানে খালাও আবার চাচিও, তো আমরা ওনাকে মাম ডাকি। তো মাম এনেছে দুইটা ড্রেস, একটা নাকি আমার বোন দিয়েছে, মানে আমার মামের মেয়ে, আর একটা মাম এনেছে মাম্মার জন্য। এটা ছিল একদম রাত বারোটার দিকে, আমরা একটু কোরআন তেলাওয়াত করে নিচে নেমে পড়েছি। আজকের সেহরিতে ছিল গরুর নেহারি, ডিম দিয়ে টমেটো দিয়ে ভুনা, তারপর মাছের তরকারি, আর হলো মাছ ভর্তা পাপার জন্য, আর ডাল ছিল হয়তো বা আমি ভুলে গিয়েছি। তো এটা ছিল এর পরের দিনের একদম দুপুরের সময়, আমরা নামাজ শেষ করে দুই বোন বের হয়ে পড়ছি, কারণ আজকে আমাদের ছুটি, আজকে আমরা ইফতারি বানাবো না, আজকে ইফতারি আসবে ভাবির বাবার বাড়ি থেকে। তো ভাবলাম সময়টাকে কাজে লাগিয়ে ফেলি, আমরা একটু মার্কেটে এসে পড়ি। তো মার্কেটে এসে আমরা দুই বোন মানে যা যা কেনার প্রয়োজন সব কিছু কিনে নিচ্ছি, আমি আর আমার ছোট বোনটা, আমরা দুইজন। তো বাসায় আসতে আসতে একদম মাগরিবের সময় হয়ে যাচ্ছিল ইফতারির। তো এসে দেখি ভাবির বাবার বাড়ি থেকে ইফতারিটা দিয়েছে, তারপর আমরা ইফতারি করে নিয়েছি। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।